আসসালামু আলাইকুম। দুলাল দাদা আমাদের দোকানে সরাসরি একটা সেলাই মেশিন নিতে এলো। সেই সেলাই মেশিনটি তার মেয়ের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নেওয়া হলো। আমরা দ্রুত সহকারে সেই সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম। আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানে আসলে সম্পূর্ণ সেলাই মেশিন, অরিজিনাল সেলাই মেশিনগুলো, পুরাতন নতুন সব ব্র্যান্ডের সেলাই মেশিন আমরা ডেলিভারি দিই। দাদা বৌদি দুজনে একসাথে আসলো সেলাই মেশিনটি নিতে। আমরা সুন্দরভাবে চালিয়ে চেক করে সেই সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো। আমাদের মেশিনগুলো চালানোর পর বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি। আমাদের মেশিন সম্পূর্ণ হাই কোয়ালিটি মেশিন। আমরা সর্বদাই সর্ব ধরনের হাই কোয়ালিটি সেলাই মেশিন ডেলিভারি দিই। আমাদের মাল চালালে বুঝতে পারেন আমাদের সেলাই মেশিনগুলো সম্পূর্ণ হাই ব্র্যান্ডের সেলাই মেশিন। আমরা অরিজিনাল সেলাই মেশিনগুলো সুন্দরভাবে চেক করে সেলাই মেশিন দেওয়া হয়। আমরা চেক ছাড়া কোনো সেলাই মেশিন সম্পূর্ণ ডেলিভারি দিই না। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি চলে আসবেন।